আসসালামু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম।
আমরা ভালো আছি। আর আজকে যেহেতু বৃষ্টির দিন, সারাদিন বৃষ্টি ছিল আর সারাদিন আমরা শুয়েই ছিলাম, ঘুমাই নাই, শুয়েছিলাম জাস্ট।
সারাটা দিন বৃষ্টি নামলো।
আর আপনাদের ভাইয়া হলো আজকে অনেক ইচ্ছা ছিল যে ও হচ্ছে মানে খিচুড়ি খাবে, বাট আজকে মানে সেটা বলার আগে আমি রান্না করে ফেলছি,
না, ওটা কোনো বিষয় না।
এই জন্য হচ্ছে আর খিচুড়ি রান্না করতে পারিনি।
সব সময় সব সময় সব জিনিস আবারই হয় না, কারণ আমি বলার আগে হলো আপনাদের আপু হলো ভাত রান্না করে ফেলাইছে, তারপর আবার ওই বাকি ছিল হলো মাছ রান্নাটা।
হুম
তো আজকে হলো পাঙ্গাস মাছ রান্না হয়েছে বাসায়।
হুম, গতকালকে যে পাঙ্গাস মাছ কিনে আনছিলাম সেটা আজকে রান্না করছি।
তবে আমাদের বাসায় হলো কি ওই যে নিয়ম মতন করে একটা কিছু করা হয় না, যখন যেটা মন চায় ওইটাই রান্না হয়ে যায়, ওইটাই খাওয়া দাওয়া হয়ে যায়। আর বিশেষ করে হলো আমি আবার বেশি প্যারা দেই না, থাক।
হুম,
ওই মাঝে সাঝে আছে না যে আপনাদের আপু জিজ্ঞাসা করে বসে যে কি রান্না করব, তখন দেখা যায় যে এই যে বেশ রান্না করো, ঠিক আছে। তো ভাবলাম আজকে যেহেতু বৃষ্টি, একটু খিচুড়ি যদি রান্না হয় আর গরুর মাংসের ভুনা হয়, তো আবার দেখা গেছে যে দুই দিন আগেই হলো গরুর মাংস খাওয়া হয়েছিল, তো এই কারণে আবার বেশি একটা চাপ নিলাম না, থাক যেহেতু ভাত রান্না হয়ে গেছে, আবার এতগুলো ভাত ফালায় দেবো, এই করবো সেই করবো, তো বাদ দিতে বললাম। তো এই ছিল বিষয়। তো আজকে মূলত ভিডিওটা অন করার উদ্দেশ্য ছিল যে চারিদিকে তো মনে করেন বিয়া শাদী ঢল নামছে,
বিয়ে কে করতেছে?
এই যে ভালো ভালো সেলিব্রিটি মানুষরা, এই এই জায়গাটা দেখছো, ধরে দেখো মনে হচ্ছে কি,
ও আচ্ছা, ভিজা ঘামাইছে বৃষ্টির দিন না।
হ্যাঁ দেখো না জায়গাটা পুরো পিছলা, এই দেখো
হুম হুম, ঘামাইছে, হাত ভিজে যায় তো, এই যে ঘামাইছে বৃষ্টির কারণে ঘামছে টাইস।
কাপড়টা কই দেখো, মুছা দিই, কারণ মাঝে সাঝে তো ডেলান দিই।
এই যে
তো আশেপাশে তো মনে করেন যে ভালো ভালো সেলিব্রিটি মানুষরা হলো বিয়া শাদিতে পুরো মত্ত, আর সবাই হলো সেই জায়গায় ঢোল হয়ে নামছে। আমরা ওই মানে প্রোগ্রামগুলো দেখতেছি যে আজকে কি বিয়ে কি সাজলো, আজকে কি মানে ওদের প্রোগ্রাম, তো কম বেশ আমাদের মতন করে সবাই দেখতেছে।
ভাল লাগে দেখতে। আমাদেরটা হলে যেমন মানুষ দেখতে পছন্দ করে, আমরাও মানুষেরটা দেখতে পছন্দ করি।
সেটাই, সবারই একটাই আছে না, সবারই তো পছন্দের একটা।
হুম। আর এখন হচ্ছে বিকালবেলা রান্নাঘরে দাঁড়াই কথা বলতেছি। এখানে হচ্ছে আলু পরোটা খাবে আপনাদের ভাইয়া, মানে এটা কি একদিন খাওয়াইছি, খাওয়ায় লোভ লাগে গেছে, এখন একদিন পর পরই বানাই।
না না, বেশি বিষয় ওটা না। আচ্ছা ধরেন আমি যদি আপনাদের আপুকে বলতাম যে আমার একটু রুটি বানায় দাও, তাহলে রুটির লাগে আবার একটু ডাইল রান্না করতে হইতো বা ভাজি রান্না করতে হইতো, আরো কত কিছু একটা ঝামেলা। যেহেতু মনে করেন যে আজকে রান্না হয়েছে শুধু পাঙ্গাস মাছ আর হলো ভেন্ডি ভাজি, আর গতকালকে ইলিশ মাছ রান্না করা হয়েছিল সেটা হলো কলা দিয়ে, ওটা একটু ঝোল রয়ে গেছে গা। তো ডাইল আছে, ভর্তা আছে, তো এগুলো দিয়ে তো আর রুটি খাওয়া যায় না।
ডাইল আছে, ভর্তা আছে।
তো এই জন্য বললাম যে একটু পরোটা যেহেতু বানাইবা তাহলে একটু আলু পরোটাই বানাও, বিকালবেলা একটু চাবা মনে মুখটা আছে না সুসুমুসু সুসুমুসু করে খাওয়ার জন্য। তো এটাই তা আপনাদের আপুরে আবার একটু হেল্প করে দিলাম যে আমি আলুটা সিদ্ধ দিয়ে দেই, তুমি আলুটা আমি ছিলা দিব মনে, তুমি খালি একটু মুইটা একটু ভর্তা বানায়া একটু আলাদা লাগে মিশাই দিও। তা আব্বুরে হলো ফোন দিছিলাম, আব্বু হলো নারায়ণগঞ্জ গেছিল, আমার বড় আপুর যে মাল সামানাগুলো থুয়ে গেছিল, বাচ্চার কাপড় চোপড়, তারপরে ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই, তো এগুলো হলো দিয়েতে গেছিল। আবার মারও শরীরটা অনেক খারাপ, অতটা বেশি ভালো না, কারণ বয়স হয়ে গেছে গা। গতকালকে আব্বু যখন আসছিল তখন বলতেছে যে বয়স হয়ে গেছে গা, এখন সবকিছু আর আগের মতন করতে পারে না তোর মায়, যেটা চাইলেও মনে করেন যে করতে পারে না। ঠিক আছে, ধরেন আগে যেরকম আমরা বলতাম যে আম্মু আমার এই জিনিসটা খাবো, বা আমার ভাই বলতো বা আমার বোনেরা বলতো, এখন সেটা আর পসিবল হয় না।
একটা সময় পর সবার শরীর এরকম হয়ে যায় যে আমার মা আগে বারো মাসে তেরো বার পিঠা বানাইতো, মানে এত পরিমাণ মানে পিঠা বানাইতো,
আমি আমার বিয়ের পর পরে আমার শাশুড়ি মার হাতে অনেক ধরনের পিঠা খাওয়াইছে আমাকে, ঠিক আছে।
কিন্তু এখন বানায় না। এখন সে মনে হয় মানে ছয় মাস বছর জায়গা। এই যে এবার শীতে তো কোনো পিঠাই বানায়নি, মানে শীত অন্য অন্য সময় এই যে যে গেল শীত গেল, অন্যান্য সময় তাও মানে সারা বছর না বানাইলেও ওটা গত গত এই যে গেল বছরের আগের বছর, অন্যান্য সময় হচ্ছে গিয়ে না বানাইলেও শীতের সময় একবার হইলেও বানানো হয়, বাট এবছর শীতেও বানানো হয়নি।
গেছে বার শীতে, যে শীত গেল, হুম না তারপরেও তো আমরা খাইলাম না ছয়তলা থাকতে। হ্যাঁ
তোমার তো বিয়ে হয়েছে শীতের আগ মুহূর্তে না, তো তখন খাইছো, বাট এই যে গেল যে শীত, এই শীতে খাওয়া নাই।
হ্যাঁ, এই যে আমাদের বাসাও তো আগের মতন আর পিঠা বানানো হয় না, তারপরেও পিঠা বানানোর জন্য যে
আবার এদের হচ্ছে রুচি কম, মানে ধরেন পিঠা খাওয়ার মতো রুচিও লাগে। যেমন আমাদের অনেক রকমের পিঠা পছন্দ, এরা হলো ভাপা পিঠা পছন্দ করে, আর হইলো হ্যাঁ, আর আমরা সব ধরনের পিঠা খাই, আমি সব ধরনের পিঠা পছন্দ।
আমরা হাতে গোনা তিন চারটা পিঠা হলো পছন্দের ভাই বোনের ভিতরে। যেরকম শীতকালে হলো আপনার পোয়া পিঠা, বাঁকা পিঠা, কুলি পিঠা, তারপর সেমাই পিঠা, ওই যে হাতে ডইলা একটা সেমাই বানায় না, ওটা কি বলে তোমরা চুই পিঠা বলো না কি বলে, কেউ হাতে হাতে ডইলা বানায়, কেউ পাড়া ডইলা বানায়।
হাতে ডইল্লা ওই ছোট ছোট, তোমরা কোনটা হাতে ডলাটা
ওই হাতে ডলায় ছোট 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 একদম পিচি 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 হয়, ওটা আমরা সেমাই পিঠা কই।
চুই পিঠা কয় এই রুডারে, এই রুডা খাও।
এই তো ওইটাই। হ্যাঁ হুম দেখছেন এখন যে যেটা খায়া যারা অভ্যস্ত, ঠিক আছে।
হুম, এই রুডারে দেখলে আমার মেজাজ খারাপ লাগে। এত রোজ যেটা পিনি যেটা সেটা দেখা যায় আমার কাছে পোকের মতন।
আমাদের পুরান ঢাকায় গেলে এখনো ওই যে আমাদের নবাবগঞ্জ গেলে পাওয়া যায়।
প্যাকেট প্যাকেট বিক্রি করে
তারপর পিঠার একটা ইমেজ থাকে, যেরকম ওই যে শাহবাগ পিঠার একটা মেলা বসে না, তারপর গ্রাম অঞ্চলেও গেলাম পিঠার একটা মেলা বসে, কত ধরনের।
পিঠা মেলা। হুম, রমনা তো পিঠার মেলা বসে, রমনা তো পিঠার মেলা, বই মেলাতে পিঠার মেলা বসে।
হ্যাঁ, তো এগুলো হলো পিঠার উৎসব যখন চলে তখন। তারপর আমাদের পুরান ঢাকায়,
এই আর কয়দিন পরে এতে অক্টোবর মাস চলে না, নভেম্বর ডিসেম্বরে দেখবা যে পিঠা আর পিঠা।
আমাদের পুরান ঢাকায় আবার মনে করেন যে ওই যে ই চলে, আহ সাকরাইন আসলে দেখা গেছে ঘুড্ডির উৎসব চলে।
ভাপা পিঠা তখন থেকে শুরু হয়ে গেছে। এই তুমি এই যে এই এই রাস্তার মাথায় দেখছিলাম আমি।
আমাদের এই জায়গায় যে মাঝে মাঝে আপনারা গতকালকে দেখাইলে আমি মনে হয় ভিডিওতে দেখাইছি যে আমাদের এই পাশ দিয়ে কুয়াশা পড়া শুরু হয়ে গেছে।
আমরা আবার ভাপা পিঠাটা খাই না, আমরা খাই ধুপি পিঠা, যেটা বড় হয় নারকেল দিয়া দিয়া ধুপি পিঠা খাই।
বড় ওই যে মিক্স কইরা মিক্স কইরা একবারে বসায় দেয়।
তাও মনে করেন যে খুবই কম, মানে অল একদম কম খাই, ভাল লাগে না, অত পছন্দ না।
হুম।
অন্যান্য পিঠা আবার অনেক বেশি খাই, পাটিসাপটা পিঠা খাই, তারপর হচ্ছে দুধ পুলি পিঠা খাই, সিদ্ধ কুলি খাই না। তারপর হচ্ছে ওই পুলি পিঠা ভাইজা খাই। এগুলো আমার শ্বশুর পছন্দ করে। এরা ভাজাটা আইনে দিছিলাম, মানে ফালাই দিছে, সোজা কথা, খায় নাই, খাইবো তো দূরের কথা, মানে সুইকাও দেখে নাই ওটা কেমন, ফালাই দিছে ডাইরেক্ট ডাস্টবিনে গেছে গা। তো
না তেমন তেমন না, আমার হলো কি ওই যে সিদ্ধটা পছন্দ, ভাজাটা হইলো কি শক্ত হয়ে যায়, কারণ এটা ওই আটার গলির ভিতরে থাকে তো, আর তেলে দিলে একটু ভাজা বেশি হয়ে যায় গা। আমি হলো পছন্দ করি হলো সিদ্ধটায়, গরম গরম সিদ্ধটায় মজা লাগে, পুলি পিঠা যেটা। আর পাটিসাপটা যেটা, ওইটাও খিসা দিয়ে যদি বানানো হয় তাহলে ভালো। ওই যে কোন খিসা যেটা ঘরে বানায় ওইটা না,
ও বাজারে যেটা পাওয়া যায় ওই খেসা,
হ্যাঁ হ্যাঁ, ঘরে একটা বানায় সেটা হলো দেখা গেছে
ওটা খেসা না, ঘরে যেটা বানায় ওটা অ্যালন।
অ্যালন আটা উটা দিয়া ময়দা টয়দা দিয়ে বানায়, ওইটা আবার মনে করেন যে বেশি একটা পছন্দ হয় না। মানে আছে আমার ভাই বোনের ভিতরে মনে করেন যে আমরা হাতে গোনায় তিন চারটা পিঠার ভিতরে পছন্দের পিঠা যেগুলো আমরা তালিকা রাখি, যেরকম ওই যে পোয়া পিঠা তেলেটা, ওই যে ডুবা তেলে যেটা বানায় আমাদের এই জায়গায়, আহ, ওটাকে পোয়া পিঠা বলে। তারপর পুলি পিঠা, বাগা পিঠা, তারপরে চুই পিঠা, তারপর মানে এগুলো হয়ে একটাই থাকে। তো এই ছিল বিষয়। তা আব্বুরে বললাম যে বাসায় আসছে, আব্বু বলতেছে যে তোমার মার অবস্থা বেশি একটা ভালো না, মানে আগের তুলনায় এখন মোটামুটি একটু ভালো। ওই যে আগের বিষয়টা যেটা মাথা খাড়া করে রাখতে পারতো না, সেটাই। তো আমাকে বললো যে এক ফাঁকে আইসা একটু দেখা যাইস। পরে আমি আবার বললাম যে কেন এখন বর্তমানে কি অবস্থা?
হুম।
বলতেছে যে না এখন গত দুদিনের থেকে এখন একটু মোটামুটি ভালো। তো বললাম যে তাহলে মারে নিয়ে বাসায় একটু আইসো।
আরে বিষয় হলো আমার ননদরা ছিল তো, একটু কাজের প্রেশারটা বেশি পড়ছে।
সেটাই।
আর মা তো সারাদিনই রান্নাঘরে থাকে, তার মেয়েরা আসলে মানে দুই মেয়ে কখন মানে দুই মেয়ে কখন কি খাইবো, মানে খাওয়ার দিকে তাদের অনেক ফোকাস, আমি যতটুকু দেখলাম।
রান্নাঘর এইটা সেইটা ওই খাওয়া লওয়া।
মানে কখন কোনটা খাইবো, মানে তো চটপটি, ফুচকা, হালিম, দই, এইডা হেডা, মানে বাইরের অনেক খাবার পছন্দ করে।
ধরেন সকালবেলা, ধরেন সকালবেলা হলো নাস্তার লেগা দৌড়াদৌড়ি,
আবার বাচ্চা কাচ্চা আছে, ওদের নেয়া মানে ঝড় ঝাপটা সব শাশুড়ির উপর দিয়ে গেছে। কারণ মেয়েরা আসে তো মার বাসায় একটু রেস্ট করতেই, তো ওই ধকলগুলা সব মার উপর দিয়ে গেছে।
ভালো মন্দ খাইতে
এখন মা মানে মেয়েরা গেছে গা, মা অসুস্থ হয়ে পড়ছে। এটা নর্মাল, এটা সব সব সবার বেলাই হয়, ওই আমাদের বেলাতেও হয়। আমার মার তো মাইয়া কম, আমি একটাই মাইয়া, তার উপরে আমি গেলে কোনো প্রেশার নাই। মানে আমার মতন ভালো মাইয়ার কয়টা আছে যে ফ্যামিলির ফ্যামিলির প্রেশার দেয় না।
পেশা দেয় না।
আমি নিজে প্রেশার নেই। ধরেন আমার যদি কোনো কিছু খাইতে খাইতে ইচ্ছা করে বা এনি চান্স কোনো কিছু যদি খাইতে ইচ্ছা করে, আমি আমার মারে বললে মা আমার আয়না দিব, তুই বানা।
হুম হুম
তখন আমার নিজে বানাই বা আমার বানাইতে হয় এরকম বিষয়টা। বা আমি কাউরে ওইভাবে প্রেশার দিয়ে বলিও না যেটা আমার খাওয়াইতেই হইব, এই ধরনের এই নাই।
হুম।
তো কিছুদিন আগে মাও হচ্ছে বলতেছিল তার তেলের পিঠা খাইতে ইচ্ছা করতেছে, ভাবছি মারে আর ওনারা একসাথে বানাই দিব তেলের পিঠা। গতকালকে নিচে নামছিলাম, তুমি যদি আজকে সবকিছু আইনা দাও আমি আজকেই বানাই দিব।
কবে বানাই দিবা? উম, তাহলে কালকে বানাই।
ওকে।
কালকে কি কি আইনা দিতে হইব আর এই জায়গায় ওই।
বেশি না, নারকেল আর আল্লা চাল, নারকেল আল্লা চাল আর মিঠাই, আর কিছু লাগবে না।
আচ্ছা, আল্লাহ চাইলে আইনা দিমুনে। আর নাইকেল লাগবে তাহলে নবাবগঞ্জ বাজার যেতে হবে। আর আমাদের এই জায়গায় চাল ভাঙানোর যে দোকানটা,
চাইল ভাঙ্গার লাগবো না, ব্লেন্ডারই হইব।
না আমাদের এই জায়গাটা মানে আমরা তো ব্লেন্ডারে করে ফেলাইতে পারব, আর বাকিরা যদি বাটা লাগে ওটাও।
হুম। মানে খাইবই মাত্র দুই তিনজন মানুষ। আমার মা হচ্ছে খাইতে ইচ্ছা করতেছে, আমার মানে আমারও বলে নাই, মা একা একাই বলতেছিল যে তার হচ্ছে তেলের পিঠা খাইতে ইচ্ছা করতেছে।
আচ্ছা, তোমাকে কি কি আইনা দিতে হবে? নাইকেল, মিঠাই,
তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু বানাইতে ইচ্ছা করতেছে না, আমি তোমার বানাই খাবো না। ভাই এরকম মেয়ে খুব রেয়ার আছে যে মার মা মার ইচ্ছে পূরণ করে।
এটার ভিতরে একটা হয় না চিনি দিয়া গোলায় বানায়, সাদা সাদা।
ওটা ভাল লাগে না, ওটা ভাল লাগে না, অশান্তি।
<chuckles> আমার কাছে কোনটা মজা লাগে, যখন এই তেলের পিঠাটা হয় না, তখন উপরে দিয়ে হলো কি নারকেল দিয়ে ছিটায় দেয়। <chuckles> সর্বপ্রথম বললো নারকেল গুলো, হ্যাঁ হ্যাঁ, যে ছোট ছোট পিস করে দেয় যে, ভাল লাগে, মানে ওদিক থেকে উঠে উঠে খাইতে না ভাল লাগে।
নাইকল নাইকল কাইটটা কাইটটা দেয় যে। হুম,
আর মাঝখানে একটা টোপলা থাকে, পিঠার মাঝখানে একটা যে আটার একটা ই থাকে, ওইটা মানে উঠায়া চামড়া কামড়ায়া।
হুম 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 বানাই দিব না কালকে,
আর আমরা হলো এই ধরনের পিঠাগুলো হলো খাওয়ার মজায় হলো গল্প করতেছি, তারপর কোনো মুভি দেখতেছি, মানে এটা আমরা বহুত আগের থেকেই, মানে আমরা আমরা ভাই বোনরা এরকম সিস্টেমেই মানে খাওয়া দাওয়া করি। তো তো এখন ভাবলাম যে আপনাদের আপু হলো বইসা আছে, তো
একটু খাড়াই।
হ্যাঁ একটু খাড়াই, শুধু শুধু মানে সারাদিন শুয়েই আছিল,
হুম, না ভূতায় রান্না করে দিয়ে গেছে।
কি আর রান্না করছে কোন, কুকারে ভাত বসাইছে আর হলো ওই যে পাঙ্গাস মাছ রাঁধছে, এই ছাড়া আর কি রাঁধছো?
হুম, পাঙ্গাস মাছ যারা রান্ধে হেরা জানে পাঙ্গাস মাছের পিছনে কত শ্রম দিতে হয়।
এটা এটা আমি জানি যে পাঙ্গাস মাছ রাঁধতে গেলে অনেক শ্রম লাগে, না হলে যে পাঙ্গাস মাছের একটা ফ্লেভার, ওই ফ্লেভার আসলে খাওয়া যায় না।
কোনো ফ্লেভার পাইছিলা?
না, তবে আপনাদের আপু বলছিল যে আরেক পিস লাও, পরে বললাম যে এটা তো আর ইলিশ মাছ না যে বললা দাপ দাপ করে চার পাঁচটা নিয়ে নিলাম। কালকে দুই পিস মাছ মনে করেন যে রান্না হয়েছে, আমি, আব্বু আর আপনাদের আপু তিন
মানে লেজা মাথা মিলায় আট পিস হয়েছে, মানুষ আমরা তিনজন, এক বেলায় শেষ।
তিনজন রাত্রেই ফিনিশিং, রাত্রে। এখন কয় কিরে ভাই কি খাদক, বাপ পোলায় মিল্লা আট পিস ছাপান। ধরেন আপনাদের আপু দুই দুই মানে দুইবার বলছে তো, আব্বু আসছিল, তাহলে আব্বুর সাথে মনে করেন রান্নার পরে এক পিস মাছ, আমিও এক পিস মাছ আব্বুরে দিছে হলো প্রথম দুই পিস, পরে মনে হয় এক পিস, তিন পিস মাছ দিছি। আর
তা আট পিস মাছের তিন চার পাঁচ, পাঁচ পিস তো গেছেই গা।
না, আমি নিছি হলো তিন পিস, প্রথম এক পিস, পরে দুই পিস, ওই যে লেঞ্জা মাথা যে দিলা লাস্টে।
হুম
আর তুমি নিলে কি একটা লেঞ্জা আর একটা হইলো সাইডের পিস, তাহলে তোমার হলো দুই পিস, আমার হলো তিন পিস, পাঁচ পিস, আর আব্বুর হইলো তিন পিস, এই হলো আট পিস, মানে এক ইয়েতে ছাপা।
হুম, তিন পিস, আট পিস এক বসেই শেষ হয়ে গেছে, মানে পরের বেলার জন্য আর কোনো কিছু ছিল না।
আবার এমবে দেখা গেছে, আপনারা আবার দেখেন এমএ হলো মাছ ভাজলে বা রানলে দুই দিন তিন দিনও জায়গা ফ্রিজে রেখা রেখা খাওয়া হয় না, খায় না। মাঝে মাঝে তো মনে করেন পিছনের অংশ, মাথার পিছনের অংশ তো একটু মাংস থাকে না, ওই খাইয়া ফালায় দেয়, ঠিক আছে। আবার মাঝে মধ্যে মনে করেন যে মাছের একটা রুচি এসে পড়ে না, তখন মনে করেন যে আর কোনোটা ফালানো হয় না, খানসা মাংসা সব বত্তা বত্তা হয়ে।
আবার রানলে খাওয়া হয়ে যায়, তোমার ভাজলে ওই শক্ত শক্ত থাকে না, ওর আবার দাঁতের সমস্যা, চাবাইতে কষ্ট হয়, খায় না।
আমার ওই যে আজকে তিন দিন চার দিন যাবত ধরে আমার হলো দাঁতের সমস্যা হয়েছে, যেটা হলো মাড়ি ফুইলা ছিল।
তো ওই ভাজলে হইলে ওই জিনিসটা শক্ত থাকে, চাবাইতে কষ্ট লাগে।
হ্যাঁ।
ধরেন আমার তো চাবাইতে কষ্ট নাই, আমার মনে করেন যে মানুষ দিলে মানুষের চাওয়ায় ফিসা করালাম, ঠিক আছে।
না পিছায় গেলাম। আপনাদের আপুর হলো এই যে এই পাশে হলো সমস্যা,
আবার এই সাইডে সমস্যা, এই সাইড দিয়ে তো সব খাই এখন বর্তমানে।
তা আমার হইলো এই পাশে পুরাটাই সমস্যা, এই পাশে তো খাওয়া ইম্পসিবল। আর এই পাশে যাও খাই মনে করেন,
আমার এই পাশের এই দাঁতটা মানে ডাক্তার বলে দিছে এটা ঠিক হবে না। এখন আবার কি হয়েছে, ওই দাঁত মানে শুধু ওই দাঁতটার উপরে মানে একটা একটা পুটলার মতন হয়ে রইছে, মানে মাংস ফুইলা রইছে। তা আমি ভাবছি কি ওটার মধ্যে মনে হয় পয়জন টয়জন আছে, এই কারণে কালকে রাইতে আপনাদের ভাইয়ারে দিয়া হচ্ছে গিয়া ফুটা করাইছে, যে এটা ফুটা করো দিয়ে এটার ভিতরে কি আছে।
হ্যাঁ আমি আবার দুইবার ফুটাও করে দিছি, দেখে ব্লাড ছাড়া আর কিছু বাইরে হয় না।
তো ফুটা করছে, মানে ব্লাড ছাড়া কিছু বেরোচ্ছে না। আমি ভাবছি হয়তো পয়জন টয়জন বেরোবে, কিছুই বেরোয় নাই, এখন আরো ই হয়ে রইছে।
এখন আমার কথা হলো এই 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 পাশটারে যদি এক্স রে করে দেখাও যায় যে এদিক দিয়ে আবার, তাহলে এই জায়গায় কি কিছু দেখা গেছে দাঁত টাত?
এক্স রে করছি তো কিছু নাই, ডাক্তার কোনো সমস্যা খুঁজেই পায় না। কয় আপনার মানে দাঁত ঠিকই আছে, কিন্তু তারপরে কেন ব্যথা করতেছে জানি না।
ডাক্তাররাও জানে না, উনিও জানে না। এখন ওই অবস্থায় মনে করেন যে খাওয়া দাওয়া হইতেছে, মাঝে মধ্যে দেখা গেছে যে মনের অজান্তে বা ভুলে যাওয়াতে যখন আপনাদের আপুর এই এই জায়গাটা যখন ধরি, এটা একটা পুরুষ মানুষের একটা যে খাইসলত, একদম নর্মাল কথা যে এটা একটা স্বভাব যে পুরুষ মানুষের কিছু হইলে এই জায়গাটা একটু যাতায়াত ধরে। তো এই জায়গাটা যাতা দিতে গেলে ওই যে আপনাদের আপুর যে মারিতে সমস্যা এই জায়গাটা আর আর আমি তো কই বাবা ডরাই গেছি গা, ভাই ভাই সরি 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 আমি তো বুঝতে পারি না বা ওই যে খেয়াল ছিল না, ঠিক আছে, এটা হয়ে যায়।
হুম।
আবার একটা জিনিস খেয়াল করবেন, আপনি যে জায়গায় ঘাও, যে জায়গায় ব্যথা পাইছেন, ঠিক আছে, ওই জায়গাটায় হাত পা বেশি যায়, কে না হাত পা বেশি যায়, ওই কাটা জায়গায় ব্যথা জায়গায় সমস্যাটা বেশি হয়।
মা গো, খাড়ায় থাকতে থাকতে মাজা ব্যথা হয়ে গেল। আর একটু সিদ্ধ হুম। কি করে তো ঢাইকা দাও তো,
কি কি হয় না,
আর কইব ঢাইকা দাও, ঢাইকা দিলে তাড়াতাড়ি হইব।
হয় না।
তো সবাই ভালো থাকবেন, অনেক কথা বলে ফেলছি। আল্লাহ হাফেজ।